শুভ রথযাত্রা বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো ও সুস্থ রয়েছো। উল্টো রথের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে নিয়ে চলে আসলাম। আর বিকেল হয়ে গেছে, ছানাপোনা নিয়ে কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি উল্টো রথ দেখবো বলে। আর বাচ্চাদের নিয়ে কত খুশি সবাই, কারণ দেখতে দেখতে সাত দিন হয়েই গেল। তো চারিদিকে কিন্তু মেলা বসেছে আমাদের বেথুয়াডহরিতে, এপার ওপার সমস্ত দিকে। ছোটোবেলায় বাবা মায়ের হাত ধরে রথ দেখার আনন্দ কিন্তু অনেক গুণ বেশি। এই দেখো কত সুন্দর চারিদিকে মেলা বসেছে, নাগরদোলা ঘুরছে, খাবারের পসরা সাজিয়ে বসেছে বন্ধুরা। বাবার ঘাড়ে উঠে ছেলের রথের মেলা দেখার যেন আনন্দের শেষ নেই। এই দিনগুলো আমরাও জীবনে পার করে এসেছি, এখন আমাদের ছানাপোনাও জীবনে পার করছে। তবে ওদের বায়নার শেষ নেই, যেই খেলনাগুলো দেখছে সেইটাই বায়না ধরছে। মজায় মজায় বাবার ঘাড়ে উঠে চারিদিকেই দেখতে পাচ্ছে। আর বিভিন্ন খেলনা, বাজনা, গাড়ি, মানে খেলার কোনো শেষ নেই জিনিসের। এক বস্তা পয়সা টাকা নিয়ে আসলে মেলায় জিনিস কিনতে কিনতে মনে হয় যে বাচ্চাদের কেনাই হবে না। এই যে দেখতে পাচ্ছ নাগরদোলা, এইটাতে চড়বে বলে মেয়ে অবশেষে বায়না ধরেছিল, কিন্তু এইদিকে আবার আর একটা গাড়ি আছে বাচ্চাদের, আমরা বললাম এই গাড়িতেই উঠে পড়ো, কিন্তু ছোট্টটা উঠতে চাইলো, বড়জন বলছে না আমি ওই বড় নাগরদোলাতেই চড়বো। একটু পরে ওদেরকে এই গাড়িতেও বসিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এই গাড়িতে ছোট্ট ছানার পোনাকে বসিয়ে দিলাম। টিকিটের দাম শুনলেই অস্থির হয়ে যাওয়া লাগে, চল্লিশ টাকা করে। তো কি করা যাবে, এই যে ফাও ঘোড়া, চল্লিশ চল্লিশ আশি টাকা শেষ। কুড়ি টাকা করে নিলেও ঠিক আছে, কিন্তু বাচ্চারা বেশি সময় বসেও থাকে না। ওই যে বলে না, মেলার তো একটা দিন, ওরা ব্যবসা বাণিজ্য করবেই, তারই ফয়দা লুটছে। এটাই তো কোনো তেল খরচও নেই, জাস্ট হাত দিয়ে ঘোরাচ্ছে, তাই চল্লিশ টাকা করে নিয়ে নিচ্ছে। কিন্তু এই যে বাবা মা বাচ্চাদের মুখটা হাসি দেখতে চায়, সেই কারণেই আবদারের জন্য বসিয়ে দিয়ে দিয়েছে। তারপরে চারিদিকে ঘোরাফেরা হয়ে গেল, কিছু জিনিস কেনার ছিল, বাটি চামচ। অবশেষে নাগরদোলারও দুটো টিকিট দেখো, চল্লিশ চল্লিশ আশি টাকার মিনহাজ নাগরদোলায় আমরা কিন্তু, হ্যাঁ মিমরাজ, হ্যাঁ এই নাগরদোলায় আমরা এখন উঠবো। কিন্তু আমার একটু সন্দেহ হচ্ছিলো, আর আমার মনে যেটা সন্দেহ হয় সেটাই কাজটা আমি কখনোই করি না। এই যে নাগরদোলাটা একবার খুলে গেছিলো ঘোরার সময়, কিন্তু এই যে আবার চুল সামনে নিতে বললো, এই পাশে পিছন দিকে চুল আটকে যাওয়ার সম্ভাবনা আছে। আর ছোট্ট একটি নাগরদোলা, আমরা উপরে উঠেছিলাম কিন্তু আমাদের উপরে তুলতে পারছে না, সেই জন্যে রিস্ক নিলাম না। আমি মেয়েকে বুঝিয়ে নাগরদোলা থেকে নেমে এসেছি, কারণ আমার একটু সন্দেহ হচ্ছিল যে নাগরদোলাটা খুলে না পড়ে। এই যে মেয়েকে এতক্ষণ বোঝাচ্ছি যে মা চলো নেমে যাই, তো অবশেষে ও বুঝতে পারলো ব্যাপারটা। প্রথমে কান্নাই করছিল, পরে এখন আমরা নামিয়ে নেব। ওই দেখো একবার আমাদেরকে এই দিক দিচ্ছে, উঠছে না উপরে, ওই দিকে ঠেলা দিচ্ছে। দুই তিনজন ছেলে মিলে মেশিন ঘোরাচ্ছে ওদের মোটর, সেটাতেও কিন্তু নিচ্ছে না। সেই কারণে নেমে এসে মা মনিকে বললাম যে এবার তো খুশি হও, ঠিক আছে এবার বাড়ি ফেরার পালা। তবু আমরা রথ টানবো, বড় রথ যদি রাস্তায় বেরিয়ে আসে, তো সেই জন্য মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ যেইটা দেখছে সেইটাই টেনে হিঁচড়ে নেবে ছোটোজন। তো এখন হচ্ছে কিছু ওদেরকে খাওয়াবো। আজকে যেহেতু শনিবার, আমি তো নিরামিষ, আর পরের দিন একাদশী, তো আগে পরে নিরামিষ খাই বলে আমি বাইরের কিছুই খাবো না। আর এইদিকে মহাদেবের কিছু স্নান জল নেওয়ার জন্য নিয়ে এসেছি, গোলাপ জল, আগুরু, মধু, একটা পৈতে, এই সমস্ত কিছু এই দশকর্মার দোকান থেকে নিয়ে দৌড় মেরে একটা রথ টেনে নিলাম মা ছেলে। তো ভীষণ মজা করছিলাম রথ টানতে টানতে। আর একটা রথ আসছে, ওই যে ওই রথটাও টানবো। তারপরে মামনির কাছে জিজ্ঞেস করলাম কি খাবে, সে বলছে সে ফুচকা খাবে। তার কি করা, ফুচকার হাঁড়ি দেখে নাও সবাই, টক জল গোলানো। আমি কিন্তু বাপু খাবো না, এই যে মানুষের চটকানো আমার এত ভালো লাগে না। যদি পরিবেশ ভালো লাগে তখন আমি খাই, তা নাহলে নয়। এখন কিন্তু মামনি দাঁড়িয়ে ফুচকা খাওয়া শুরু করেছে, ওর বাবাও খায়নি। তবে এটা নিরামিষ ফুচকার দোকান, কোনো চিন্তা নেই, পেঁয়াজ রসুনের কোনো মামলা নেই। এখন সে আরামে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। তো ছোট ছেলেটা আবার তাকিয়ে দেখছে দিদি কি খায়। তো ওকে একটা শুকনো ফুচকা দেওয়া হলো যে তুমি শুকনো একটা চাইবাও। তারপরে আবারও আমরা রাস্তার ধারে চলে এসেছি যে রথ দেখব। তো মাঝখানে আমরা দাঁড়িয়েছি, কারণ দুই পাশের রথই যেন আমাদের দর্শন হয়। জয় জগন্নাথ বলুন বন্ধুরা একবার। কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আজকে উল্টো রথ না, উল্টো দিকে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী বসে থাকবে। এইবার তো প্রচুর গান ডিজে বাজছে বলে মামনির ভীষণ খুশি আর নাচানাচি শুরু হয়ে গেছে। চারিদিকে সবাই রথ টানছে, একটি খুশির আনন্দের মুহূর্ত। হ্যাঁ, দুর্গাপূজার পজিশনের মতোই যাচ্ছে। ওই যে আমাদের গাড়িটা সাদা দাঁড়িয়ে রয়েছে সামনেই, একটু পরে আমরা গাড়ির কাছে গিয়ে সবাই দাঁড়িয়ে যাব, কারণ এই পারে থাকলে না ওই পারে এর পজিশনটা দেখা যায় না। এই জন্যে গাড়িতে এসে গাড়ির কাছে এসে মামনিকে গাড়ির উপরে বসিয়ে দিয়েছি, কারণ নিচে ছোট্ট মানুষ থাকলে কোনো দিকেই দেখতে পাচ্ছে না, আর মাঝখানে যদি উপরে উঠে বসে তাহলে চারিদিকটাই ওই দেখতে পাবে। তো এখন একটি সুন্দর মুহূর্ত আমরা কিন্তু দেখছিলাম বন্ধুরা।
আরও একটি বছরের অপেক্ষা, তারপরে আমরা বসে সবাই মিলে দেখছি। আর দেখো আমার মা মনি কেমন নাচা শুরু করে দিয়েছে। তো গান শুনলে কি আর চুপ থাকা যায়? চারিদিকে ডিজে বাজছে, সে নাচছে, কিন্তু তার ভাই চেষ্টা করছে দিদির কাছে আসবে, কিন্তু ভাইকে উপরে তোলা যাবে না, কারণ সেই ব্যাটার কোনো কি করা যাবে না, কারো ছাড়া যাবে না। এই বলতে বলতে আমরা কিন্তু বাড়ির দিকে চলে আসছি। আর দুই দিকে এত জ্যামে আমরা বাড়ির কাছে আটকে গিয়ে ঘুরে তারপরে বাড়িতে ফিরলাম। Thank you সবাইকে দেখার জন্য ব্লগটি।